Russia এবং ইউক্রেনের মধ্যে চলমান সংঘাত অবসানের একটি পথরেখা তৈরি হয়েছে। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি রাশিয়ার পক্ষ থেকে বৃহস্পতিবার সরাসরি আলোচনার প্রস্তাবকে ইতিবাচক হিসেবে দেখছেন। সেই সাথে তিনি পুতিনের সাথে সরাসরি আলোচনার জন্য তুরস্কে যেতেও রাজি হয়েছেন। রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন এর আগে এক বক্তৃতায় ইউক্রেনকে সিরিয়াস আলোচনায় অংশগ্রহণের আমন্ত্রণ জানান। বিবিসির খবরে বলা হয়েছে, শান্তি আলোচনার পূর্বে যুদ্ধবিরতি কার্যকর করা নিয়ে উভয় পক্ষের মধ্যে এখনও স্পষ্ট মতভেদ বিদ্যমান। জেলেনস্কি বলেছেন, রাশিয়াকে অবশ্যই একটি সম্পূর্ণ, দীর্ঘস্থায়ী এবং বিশ্বাসযোগ্য যুদ্ধবিরতি নিশ্চিত করতে হবে। ইউক্রেন আলোচনায় বসতে প্রস্তুত। পুতিন তার বিবৃতিতে সরাসরি ৩০ দিনের যুদ্ধবিরতির আহ্বানের বিষয়ে কিছু না বললেও তিনি সম্ভাবনা উড়িয়ে দেননি।
Добрый вечер. Добрый вечер, что договоритесь.
তার মতে, আলোচনায় রাশিয়া এবং ইউক্রেনকে একটি নতুন যুদ্ধবিরতিতে সম্মত হতেও পারে।
Напомню еще раз, не мы прервали переговоры в 2022 году.
রুশ নেতা প্রস্তাবিত আলোচনা তুরস্কের ইস্তাম্বুল শহরে করার কথা বলেছেন, যেখানে এর আগেও আলোচনা অনুষ্ঠিত হয়েছে।
Это сделала украинская сторона. В этой связи, несмотря ни на что, предлагаем киевским властям возобновить переговоры, прерванные ими в конце 2020.
তিনি জানান, এই বিষয়ে বিস্তারিত আলোচনার জন্য তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ানের সঙ্গে কথা বলবেন। এরপর মার্কিন প্রেসিডেন্ট সোশ্যাল মিডিয়ায় দেওয়া এক পোস্টে লিখেন, ইউক্রেনের অবশ্যই এই আলোচনায় বসা উচিত।
Это сделало возобновить прямые переговоры, причем, подчеркну, без всяких предварительных.
আলোচনার টেবিলে বসলেই বোঝা যাবে দুই দেশের মধ্যে কোনো চুক্তি করা সম্ভব কিনা। তবে ইউরোপ সহ সব পক্ষের সিদ্ধান্ত নিতে সুবিধা হবে।
Начать предлагаем без промедления, уже в следующий четверг.
এরপরে জেলেনস্কি একটি সোশ্যাল মিডিয়া পোস্টে লেখেন, হত্যাকাণ্ড দীর্ঘায়িত করার কোনো মানে হয় না, আর আমি বৃহস্পতিবার তুরস্কে পুতিনের জন্য অপেক্ষা করব ব্যক্তিগতভাবে। তিনি আগে বলেছিলেন যে তার দেশ রাশিয়ার সাথে আলোচনার জন্য উন্মুক্ত, তবে কেবল যুদ্ধবিরতি কার্যকর হওয়ার পরেই। পুতিন বলেছেন, এটি দীর্ঘমেয়াদী স্থায়ী শান্তির দিকে প্রথম পদক্ষেপ হবে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প পুতিনের ঘোষণাকে রাশিয়া ও ইউক্রেনের মধ্যে সম্ভাব্য একটি বড় দিন বলে অভিহিত করেছেন। তিনি বলেন, এটি একটি সম্পূর্ণ নতুন এবং অনেক ভালো বিশ্ব হবে। ট্রাম্প জানান, এটি নিশ্চিত করার জন্য উভয় পক্ষের সঙ্গে কাজ চালিয়ে যাবেন। ট্রাম্প আরও জানিয়েছেন, প্রয়োজনে তিনি পুতিন জেলেনস্কির আলোচনায় যোগ দিতে তুরস্কে যাবেন। রাশিয়া এবং ইউক্রেনের মধ্যে শান্তি আলোচনার সম্ভাবনা তৈরি হলেও যুদ্ধবিরতি নিয়ে উভয় পক্ষের বিপরীতমুখী অবস্থান অচলাবস্থা কাটাবে কিনা তা সময়ই বলবে। পশ্চিমা দেশগুলোর কঠোর হুঁশিয়ারি এবং ইউক্রেনের অনড় মনোভাবের বিপরীতে রাশিয়া কতটা নমনীয় হয় সেটাই এখন দেখার বিষয়। তবে এই মুহূর্তে সবচেয়ে গুরুত্বপূর্ণ আসলে ট্রাম্প কি চান?